কিতা করতো? বদলাই লিত, নামটারে পরিবর্তন করে লইত, হালাল রে হারাম বানাইতো আর হারাম রে হালাল বানাইতো, হক রে না হক বানাইতো আর না হক রে হক করতো। তারা ও খামর মধ্যে লিপ্ত আসলো। তাহলে এই গুরুর উপরে, এই সম্প্রদায়ের উপরে কিতা একিন রাখা যায়নি? রাখা যায়নি বলে না। অর্থাৎ এরার উপরে কখন আল্লাহ ওখানে বুঝাইতে থাকে না, ইতার উপরে আর ভরসা, উমিদ রাখা, আশা রাখা যায় না যে এরার উপরে দিন এরা বিশ্বাস করবো বলিয়া, ইমান আনবো বলিয়া বিশ্বাস করা যায় না। তো আমরা মাঝে তো ইলা আছে, আমরা লাগে এখন মাতিব, আপনার লাগে মাতিব, এখন হনকে মাতিব, আর এখন তখন না শুনছেন আল্লাহ এটা সব গুণাগান কিতা করছেন কোরআনের মধ্যে স্পষ্টভাবে লিখিয়ে দিলেছেন। কোরআনের মধ্যে আল্লাহ সব কিছু রাখছেন, কিন্তু আমরা বুঝার দরকার। অ্যাকচুয়ালি ওদিন দে অভ্যাস যেটা, যে সত্য বাণী শোনার পরে সত্যটারে তসলিম করা, নিজের মধ্যে মানিয়ে নেওয়াটা যারা কঠিন হইয়া দাঁড়ায়, এরা মূলত ইহুদিদের কালচার তার মাঝে আই গেছে। কার কালচার আইছে? ইহুদির কালচার I গেছে। কোরআনের বাণী শোনার পরে, হাদিসের কথা শোনার পরে, আউলিয়া কেরামকলর সুহবতর মাস শোনার পরে বা দিন ইসলামের বার্তা শোনার পরে যখন মানুষে এটারে তসলিম করতে পারে না বা এটারে তখন গ্রহণ করিয়া নেয় না, মনে করেন জানি এই মানুষটার মধ্যে তার যে কালচার যে একটা, তার মধ্যে যে খাসলত যে একটা আইছে, এটা ইহুদির খাসলত আই গেছে। কারণ ইহুদি হকলের খাইসলত আসলো কিতা, অভ্যাস আসলো, সত্য শোনার পরে তার কিতা করতো, তসলিম করতো না, আর খরতে কিতা করতো, বদলাই দিত। হকটারে কিতা করতো না হক বানাইতো, না হকটারে হক বানাইতো, হালাল রে হারাম করতো, হারাম রে হালাল করতো। সুতরাং এইভাবে কোনো মানুষের দিন দেখা যায় অভ্যাস আই গেছে, তো মনে করিলেন যে এগুলোর মধ্যে কিতা আইছে, মুসলমানের আদর্শ রয়েছে না এগুলোর কাছে, এগুলোর আদর্শ পশ্চিমা হকলের কিতা আইছে, আদর্শ আই গেছে। এর লাই খবরদার, তখন হুঁশিয়ার আপনি হয়ে দিবা, আর কিতা আপনার পাড়া প্রতিবেশী, আপনার আহল রে তার থেকে দূরে রাখার চেষ্টা করবা। আর যদি আপনার জ্ঞান থাকে, আপনার বুঝাইবার ক্যাপাসিটি আপনার কাছে থাকে, তাকত থাকে, সাহস থাকে, তাহলে তার বুঝানির চেষ্টা করবা। বলে আপনি যে অভ্যাসটা করতে এটা মুসলমানের অভ্যাস নাই, মুসলমানের এটা ব্যবহার না, এটা এটা হইল কি পশ্চিমা হকলের ব্যবহার, এটা ইহুদি হকলের ব্যবহার। এটা এর লাগিয়া ওই যে আদত যেগুলো আছে আমরা কাছে থাকতো না। আমরা ইহুদি হকলের বেশিরভাগ বর্তমান মুসলমানের যে আদর্শ যেটা আসলো, আল্লাহর হাবিব মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদর্শিত হওয়া একটা মুসলমানের লক্ষণ হইতে লাগে। তার লক্ষ্য হইতে কিতা, যে আমার জীবনটা আমার পরিচালিত হইতো রাসূলুল্লাহর আদর্শের উপরে। কিন্তু দেখা যায় কিতা আমরা অধিকাংশ মুসলমান এখন আমরা রাসূলুল্লাহর আদর্শ ছাড়িয়া কুম্বাদি গেছি, বিধর্মী ইহুদি হকলের কালচার আমরা লালন করিয়া এখন।
এর লাগিয়া আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতগুলোর মধ্যে সবচেয়ে শিক্ষক হিসাবে ভূমিকা পালন করে একটা সন্তান, একটা ছেলে হোক মেয়ে হোক, তার মা বাবা সবচেয়ে বড় তার লাগে শিক্ষা প্রতিষ্ঠান। একজন স্টুডেন্টসের লাগিয়া তার অভিভাবক মূলত হইল গিয়ে সবচেয়ে বড় শিক্ষক এই পৃথিবীর জমিনের মধ্যে। ইয়াদ রাখবা, যত বড় ডিগ্রি, যত বড় ইউনিভার্সিটিতে গিয়া পড়ো, মার থেকে বড় ইউনিভার্সিটি আর কেউ হইতে পারে না, আর বাবার থেকে বড় আর কেউ ইউনিভার্সিটির শিক্ষা দিতে পারে না। পৃথিবীর যতদিন পর্যন্ত জিন্দা থাকবে একজন সন্তান, হ্যাঁ যত শিক্ষা অর্জন করো, কিন্তু তার মধ্যে তার হাইসত খার থাকবো বলছেন, তার মা বাবার আদত থাকে। দেখিও সবচেয়ে বেশি মা যখন কুলো লয় সন্তানরে, বাম সাইডে দিয়ে হাত করে লয় বেশিরভাগ। মা যখন তার কুলো লইন, যখন লইন না নি, ও সময় দেখবার ডাইন সাইড থেকে বাম সাইডে দিয়ে হাত করে লইন, আর ও সাইডে লইতে সুবিধা হয়। এটা আল্লাহর একটা সিস্টেম, আল্লাহ এটা পুরো সিস্টেম ধরে দিচ্ছেন। কারণ মার কল যে একটা থাকে, প্রত্যেক মানুষের কল থাকে বাম তনর দুই আঙ্গুল নিচে অনলতিফা কল থাকে। সুতরাং মার যখন কলবর দ্বারক গিয়া সন্তানের মিজাজ অর্থাৎ দিমাগটার গিয়া অন থাকে, যার কারণে সন্তান যতটুকু বড় হোক না কেন দুই বছর একটা তার মার সিনার লাগে লাগাল, তার কারণে প্রত্যেকটা সন্তানের আদর্শ দেখবা তার মার খাইসলত বেশিরভাগ মিলে দেখবা সইয়া। কারণ বেশিরভাগ সন্তানগুলোর আদর্শ কোনবাদি যায় মার লাগে মিল থাকে। কিতার লাগে বলে মা বেশিরভাগ কিতা করছে কুলো লইছে, মাত বুঝাইছেন নি? এর লাগিয়া প্রথমে মা আদর্শিত হইতে রাখবো, আর লাগে বাবা আদর্শিত হইতে রাখবো। যদি কোনো মার খাইসলত খারাপ থাকে, বাবার খাইসলত খারাপ থাকে, তাহলে সন্তানদের যত বড় ইউনিভার্সিটি পড়াই লক্ষ্য আর যত বড় মাদ্রাসা নিয়ে পড়াই লক্ষ্য, কোনো কাম হইতে নাই। হয়তো হ্যাঁ দিমাগ তেজ হইতে পারে, জেহান তেজ হইতে পারে, শিক্ষা গ্রহণ করে লইতে পারে, কিন্তু মৌলিক আদব দিন আখলাক যেটা, এটা হওয়া যাইতে নাই। শিক্ষা তো যেটা শান্তি অর্জন করতে পারবো, পারবেন না না কিন্তু আদর্শ একটা আছে, আদব একটা আছে, আখলাক একটা, তমিজ একটা আছে। এগুলো আদর্শ করতে হইলে গিয়ে মা বাবার কাছে আদর্শ করা লাগে। আমার কাছে দিন আপনার সন্তানরা আমার শিক্ষার লেগে দেন, আমি শিক্ষাটা দিবার চেষ্টা করবো, আমি আদব শিখাইবার চেষ্টা করবো, কিন্তু সবচেয়ে বড় শিক্ষক আপনি আর আপনার স্ত্রী। ও সন্তানের মা বাবা হইলে সবচেয়ে বড় কিতা শিক্ষক। তারা যে একটা আদর্শ দিব, এর লাগিয়া হরতার মিজাজরে গড়িয়া তুলতে গিয়া আল্লাহর হবিবর আদর্শ হইল গিয়া, আল্লাহর হবিবর আদেশ হইল গিয়া, বাচ্চা যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পর থেকে লইয়া মা নমাজি হয়ে যেত, তিলাওয়াতকারী হয়ে যেত, মা হয়ে যেত গিয়ে মুত্তাকি ফরজগার, বাপ ও হালাল হারাম বাস করা শুরু করে দিতা। কারণ যতটুকু হালাল বাচ্চা বা তত সন্তান কি হইব আদর্শিত হইব, তত সন্তান দেখবা নেককার হইয়া উঠিব। এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা হইল কি বাপে হালাল খানি দিত, রিজার্ভ দিত।
মাত বুঝেছেন নি? সবচাইতে বড় মাসআলা হইল কি যে বাবায় তার সন্তানরে যে নেবালাটা দিত, রিজেক যে একটা খানি যে একটা আনিয়ে দিত, একটু হালাল দিত। এর লাগে একজন মহিলার লাগে কর্তব্য হইল কি যখন একজনের বান্দর তলে আইব, স্ত্রী হিসেবে বনিয়া আইব, আবার লগে লগে প্রতিটা কদমে কদমে স্বামীর নজরদারি করতে লাগবো। আর এটা শরীয়তে ইজাজত দিছে, শরীয়তে ইজাজত দিছে একজন স্বামীর ঘর আবার পরে একজন স্ত্রী তার স্বামীর জিজ্ঞাসা করতে পারে, আপনি যে খানিটা আনছেন আজকে এটা হালাল আনছেন কিনা হারাম আনছেন, এটার ইজাজত শরীয়তে দিছে। যদি অন্য কোনো মাত্রার মধ্যে তর্ক করতে না পারে, কিন্তু বালার মধ্যে আদবের মাধ্যমেও প্রশ্ন করতে পারে। এটা একদিন, দুই দিন, তিন দিন প্রশ্ন করার পরে যদিও হারামের মধ্যে স্বামী থাকে, তার বাদেও শরম আই দিব অটোমেটিকলি। দেখো একজন মহিলা তার স্বামীরে বাদ ভরতে গিয়ে বালা ভরতে লইয়া আইতে পারে, যদি মহিলা মহিলার মতোই দিতে পারে। এর লেগে দেখো অনেক মহিলা আপনার কারণে অনেক বেটা মানুষ সকল নমাজি হয়ে যান, মুত্তাকি হয়ে যান, ফরজগার হয়ে যায়, কিন্তু মহিলার মতো মহিলা লাগবো। এর লাগে প্রত্যেক যারা গার্জেন আছেন, সন্তানদের যখন বিবাহ দেওয়া হয়, ছেলের বউ তুকানি হয়, কর্তব্য হইল কিতা একজন নেককার মেয়ে তুকাইতা। হয়তো আদর্শিত যদিও আমার উপহার থাকে না, কিন্তু এক মেয়ে যদি আমার ঘরে আই যায়, তো দেখবা হয়তো পরিবর্তন আনি লইতে হবে। এটা হইল কি সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হইল কি। এর লেগে আমরা ওদিকে লক্ষ্য রাখতাম যে আমার ভবিষ্যৎ আমার সন্তান হলোর উপরে নির্ভর করে। আমি মারা যাই মুই একদিন না একদিন, আমি মারা যাবার পরে কমপক্ষে তো আমার ইয়াদগার করতো এই জমিনের মধ্যে অত্যন্ত থাকতো। যদি আমি এমন একটা সন্তানরে পালিয়া যাই যেটা দিন ইসলাম কি হে বুঝে না, তাই আমার খবরের মধ্যে গিয়ে হে দাঁড়াইয়া দোয়া করতো মাগফিরাতর সম্ভব হইব না কোনছেন, এই আশা তো রাখা যায় না। কমপক্ষে তো ও আশাটা রাখতাম যে আমি মারা যাওয়ার পরে আমার সন্তানে আমার খবরের ফাড়কে দাঁড়াইয়া দুই রেখা দাঁড়াইয়া গিয়া দুইটা সূরা পড়িয়া আমার লগে দোয়া করে মাগফিরাতর লাগিয়া। আর জমিনের মধ্যে ছেলের দোয়া মা বাবা বা আওলাদর দোয়া মা বাবার ক্ষেত্রে জলদি আল্লাহ গ্রহণ করে, কবুল করে। ঠিক তদ্রূপ মা বাবা দিন সন্তানের লাগে দোয়া করে, এটাও আল্লাহ বিনা রুকাওয়াটে কবুল করে। এর লাগিয়া আওলাদরে বানাইতাম আমরা ও সিস্টেমে, যাতে গিয়া আমার আওলাদ ডাইভার্ট হয় না, যিহুদি কালচারের মধ্যে পরিণত না যেন হয়। আমরা এইদিকে আমরা লক্ষ্য রাখতাম, কারণ বর্তমান যে সিচুয়েশন, যে বর্তমান যে আমরা পরিস্থিতির প্রেক্ষাপটের সম্মুখীন করিয়ার, আমরা মুসলমান সকল চতুর্দিক থেকে গিয়া প্রত্যেক কুফার মুশরিক সকল এক হয়ে গেছেন মুসলমানদের ধ্বংস করার লাগিয়া, কিন্তু আমরা মুসলমান সকল এখনো পর্যন্ত এক হইতাম পারছি না। আর কেয়ামত হয়ে দিব মনে হয় আর হওয়া যেত না।
আল্লাহ একমাত্র মুসলমান জাতির রক্ষা রক্ষাকর্তা, আল্লাহ হেফাজতের মালিক, দ্বিতীয় আর কেউ নাই। কারণ মুসলমান এক কথার উপরে থাকুন না, একটা আমলের উপরে থাকুন না, বাইরে বাইরের কথার উপরে থাকে না। যখন গড়ের মধ্যে একতা থাকে না, সমাজের মধ্যে বাইরে কিলা এক হইবা লেগিয়া আমরা দুর্দশা আমরা সামনে। আমরা যারা সতর্ক বা সমাজের মধ্যে আমরা সজাগ অভিভাবক সকল আছি, আমরা কর্তব্য হইল আমরা আওলাদরে ওলা গড়িয়া তুলতাম। মানে আমার আওলাদরে আমি যে একটা শিক্ষা দিব একটা হে গ্রহণ করব। মেমোরি যদি খালিতে একটা সময় লোড করিয়া দিলাই তে ফায়দা হইব, আর ফয়লা যদি তারে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার যত বাদ অশ্লীল যত জিনিস আছে সব দিয়ে সেদিন প্রথমে লোড করিলাই, বাদে আমি বালা কইয়া দিয়া ইটাই আসর করতো না। এর লাগে বেশিরভাগ দেহকা আমরা সমাজের মধ্যে বর্তমান সময় মোবাইল যেটা, এটা আমরা লাগে এক কলে নিয়ামত আর এক দিলে জেহমত হইব আমরা লাগে, অর্থাৎ রহমত একদিন এক কলে হয় আমরা লাগে ফায়দা হয়েছে। আমরা এক হয়তো দূরই যাইতাম আসলো কোনো একটা খবর কোয়ার লাগে আমি জায়গাতেই বইয়া বইয়া কইতাম পারি, এটা একটা সুন্দর আমরা লেগে হইছে না নি, সহুলত হয়েছে, আমরা আমরা আসান হয়েছে এগুবারে। কিন্তু এটারে অপব্যবহার করলে কিন্তু জাহান্নাম নিয়ে আমরা পৌঁছাই দিব। ঠিক তদ্রুপ যেটারে বালা রাস্তার মধ্যে ব্যবহার করলে জেলা আমরা জান্নাতও যাইতে পারমু বা বালা পথ অবলম্বন করতে পারমু, ঠিক তদ্রুপ একটার যদি দুর্ব্যবহার করি তাহলে আমরা জাহান্নাম যাইতে সময় লাগতো না। আর বর্তমান আমরা মুসলমানের আওলাদ হলরে নষ্ট করার লাগিয়া সবচেয়ে বড় হইল কি মোবাইলটা। একবারে দেখবা যে সন্তানের আগে এক সময় আসলো, আপনারা দেখছেন, আমি নিজেও চোখে দেখছি, মোবাইল তো বার হয়েছে তো দুই হাজার বারোর বাদে, বারো তেরোর বাদে গিয়ে মোবাইল আরম্ভ হয়েছে। এর আগে তো এটা মুসলিমে এক দুইটা গাঁর তুকাইয়া মিলতো, ও মোটরোলা সেট, নোকিয়া সেট, ওটা মিলতো না। এর বাদে তো গিয়ে আস্তে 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 বার হয়েছে। এর আগে তো মোবাইল এটা তো আসলো না, লাইন ফোন আসলো। সে সময় তো মুসলমান চলছেন না, না বলছেন আমরা চলছি, কিন্তু আমরা বর্তমান ব্রেন ওয়াশ হয়ে গেছি, এগুলো হইলে আমরা চলতাম না, কিন্তু এটার আমরা ব্যবহার করতাম কিনা এটা আমরা জানি না। এগুলো হয়েছে প্রতিটি ঘরের মধ্যে না হইলে এক তিন চারটে মোবাইল থাকে এখন, অ্যান্ড্রয়েড মোবাইল আছে না না প্রত্যেক ঘরে আছে। জামাই থাকলে বৌরিগো আছে, আর বৌরিগুর খাম কিতা বলে এগুদি আস্তা দিন মোবাইল এগুদি গান দিয়ার হুরতারা শান্তি রাখা, হুরতারা কিতা করা ওগুদি শান্তি রাখা। কিন্তু আমরা একসময় দেখছি হুরতা খান দিলে মা কুলো লইয়া খাম করতে পারছে, বা যদিও কুলো লইছে না খান দিছে, কিন্তু শান্তি করবার রাস্তা আসলো কি তার তসবি আসলো।
তসবি আসলো, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ওটা তসবি অকল পড়ি তার হুরতার হুরু লিয়া লিয়া শান্তি করতাম। আর খতবিল পড়ার পর ওটা দেখো অটোমেটিকলি, কারণ আল্লাহর জিকির হচ্ছে, বাচ্চা অটোমেটিক শান্তি হয়ে গেছে। এখন মোবাইল আপনি দিয়া এগুলো তো ব্রেন তো শেষ করলা এক তো, দুই নম্বর মাত একতিল বাদে ভাত খাইতে এগুলো লাগে, ঘুমাইতেও লাগে, পড়িতে এগুলো মোবাইল লাগে, সকল কলে লাগে
ভাত খাইতে নাই যত সময় তাড়াতাড়ি থাকে।
মোবাইল। ইলাও আছে, আমি দেখছি বহুত তার গার্জেনটার শিকায়ত শুনলাম যে ভাত খাইতে সময় তার মোবাইল চালু লাগে, মোবাইল দিন চালু থাকে না, মোবাইল দিন গান বাজে না, ভাতও হয় না। বয়স কত বলে বেচে বে তিন বছর বয়স হুরতার, কৌসান তিন বছরের হুরতার মোবাইল। আবার কইলাও আছেন বলে আমিও পারি না, বাপ হয়েও তখন আমার হুয়াই গিয়ে তখন স্মার্ট হয়েছে, মা ফখর করে। আবার আমরা মুসলমানের বেটাইতে ফখর করেন বলে আমার ফুয়া বাক্কা আলহামদুলিল্লাহ কি তো হয়েছে, বলে আমি মোবাইল টিপাইতে পারি না, হে এটা ইউটিউব ইউটিউব করতে করতে। আফসোস করার দরকার আছে। এই সময় হে কলিমা তৈরি পড়িবার কথা আছে, এই সময় হে সূরা ফাতিহা পড়ার কথা আছে, এই সময় হে খেলাইবার কথা আছিল হুরতার লাগে, তার ব্রেনটারে ফ্রেশ করার কথা আছে এই সময়, হে জমিনরে বুঝার কথা আছে এই সময়। কিন্তু আমরা তার মোবাইলের মধ্যে ব্যস্ত রাখি দিছি। ভালো হয়েছে না নি? অ্যাকচুয়ালি সবচেয়ে প্রয়োজন হয়েছে কি, আমরা হরতারে অন্য হরতার লাগে মিশতে দেই না এখন। এটা হইল কি সবচেয়ে বড় ক্ষতি আমরা লাগে। এর লাগি দেখবা বর্তমান এক সময় আর একে অন্যের মায়া মহব্বত বুঝই না। পাড়া প্রতিবেশীর মধ্যে হক যেটা আছে, মায়া মহব্বত যেটা আছে, রিশতেদারি আছে যেটা, এটা আস্তে আস্তে পৃথক হয়ে যায় আর কি, দূরে হয়ে যায়। কারণ কিতা, সরু থাকলে আমরা আমরা বাচ্চারা কিতা করি আর আগলিয়ে রাখি দিয়ে বন্ধ করে দিয়ে, আমি মোবাইল দিয়ে ব্যস্ত রাখি দিছি, তুই এগুলো মিলিস না কিয়া, খালাইস না এই বাড়ির গুলো দেখি না জানি খবরটা। সরুতা সরুতা থাকলে মায়ের করব, ইটা খরই না আতাহাতি খরই, ইটার মধ্যে আপনি আপনার মাইন্ডে আপনি জায়গাতে রাখতে লাগবো। বিচার আইব, বিচারও ওলা করা লাগবো, মারতে পারত না, দমক দিতে পারত না, বুঝাইতা এই সময় বুঝাইতা। আর সেই সময় খেলাইবার সময় আর একটা বাচ্চার দিন পায় না, হ্যাঁ তার মাইন্ড ফ্রেশ করতে পারতো না, আপনার লেগে খেলাইবার কথা নিয়ে হরুতা হরুতার লেগে খেলাইতো, তার মতো আর একটা মন লাগবো তো। আপনি এমন মন দিয়ে খেলাইতে, আপনি গরম মধ্যে মোবাইল দিয়ে খেলানি শুরু করে দিচ্ছেন, তা আপনি তার ব্রেনও লেগে খেলাইতে না শুনছেন। এলে হরুতারে খেলাইবার লেগে উন্মুক্ত করেন জানি, সীমার মধ্যে রাখুন জানি। আবার আবার এখন খেয়াল রাখুন জানেন, সঙ্গর গুণের লোয়া বাসে এমন হরুতার লেগে খেলানির দিন জানি যে হরুতার মূলত আদব, তার মা বাবারও আদর্শ ঠিক না, এলে হরুতারও আদর্শ ঠিক না, এই ছোট থেকে তার কমিন দিয়ে সব কিছু ডিগ্রি পাস করে লইছে, এলে ই ডিগ্রি পাস করার দাল লাগে ইলার থেকে আপনি আপনার কুলো লইয়া আটন জানি, আপনি লাগে কতবিল মনাবনি দেন জানি। আর এই আশটা কি দু জাহানোর বাদশাহ নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাসান হুসাইনের লাগি গুড়া বনছেন ডাইবে। নবীজির লাগি খেলাইছেন না হাসান হুসাইনে? কার লাগি খেলাইতা? খেলারও তো আর নাই, গুড়া লাগে বুড়াত খেলাইতা। আল্লাহ হাবিবে কইলে আমি বুড়াত বনছি, তুমি উঠে উঠো পিঠি। নবীজি দিন বুড়া বনতে পারছেন ছোট বাচ্চার ইমাম হাসান হুসাইনের লাগিয়া, নাতিনতর লাগে মায়া মহব্বত দেখাইতে গিয়া, তারা মেইন মাইন্ড রিফ্রেশ করতে গিয়া, তারা শান্তি করতে গিয়া, আমরা কিতা পারতাম না আমরা আওলাদের লাগিয়া। এটা তো আমরা নবীর আদর্শ আমরা কাছে। এর লাগে দয়া করিয়া আমরা কিন্তু বহুত মহা বিপদের সংকটের সম্মুখীন আমরা হই আর কিন্তু আমরা আওলাদের কিতে আমরা দিন আমরা সতর্ক হই না। মনে মনে হইতে পারেন বলে না আমরা তো সতর্ক আছি, বিলকুল আমরা এখন সতর্ক নাই। ইটা এটা কইন বলে আমরা সতর্ক, ইটা এটা সতর্ক দেখি আর আমরা হইছি, আমরা মুসিবত হারিয়া। আপনি একবার খেয়াল করেন না, আপনারে আপনার মা বাবা কিলা ভালো করছেন, আপনার মা বাবা আপনার কি কত শাসন করছেন, একবার ফলো করেন না। আমি আমার জীবনের মধ্যে আমি দেখি তো আমার বয়সের মধ্যে দিন আমার মা বাবা এত কঠিন কঠিন হইতে পারছেন আমার লাগে, আর ও কঠিনতার কারণে তো আমি আজকে অতখানে বুঝেছি। আপনি তখন শিক্ষা গ্রহণ করছেন, আপনি তখন বুঝ হামাইছে আপনার ভিতরে, আপনার মা বাবা কি তা কম কঠিন করছেন নি, কিন্তু মায়া আসলো না না কোনচা মায়া আসলো। এখনকার তুলনা থেকে আগর তুলনা মায়া এখন কমছে না না কমছেন? কমছে। আগে বেশি মায়া আসলো আওলাদ মার, আবার কঠিনও আসলো, আসলেন না না কমছেন? কিন্তু আপনারা তখন মায়া করছেন আপনার মা বাবা, আপনারা তখন শাসন করছেন, আপনি তখন করেন না কেন? আপনার দেখা যায় আওলাদের লেগে একটু বেশি মায়া হয়ে গেল যে আপনার আওলাদের শাসনও করেন না, শিক্ষার প্রতি গুরুত্ব দেন না। তার মতলব হয়ে গেল আপনি মা বাবা হইয়া মা বাবার দায়িত্ব আদান দায়িত্বের যোগ্য হয়েছেন না, আপনি এমনি মা বাপ হয়ে গেছেন। মা বাপ হওয়া একটা জিনিস, কিন্তু দায়িত্ববান মা বাপ হওয়া আর একটা বিষয়বস্তু। দেখবা আমরা শাসন করতে সময় কই না হুরুতা বাচ্চা রয়েছে, আপনার খোয়া হয়েছে নি বলে আপনি আজ দি মারতা আপনার হুরুতারে, মারলে কি তা শাসন নেই হয়েছে? মারার নাম তো শাসন না। শাসনের বহুত পন্থা অকল আছে, যেটা আপনার আওলাদে বুঝতে পারে যে রাস্তাটা যেই রাস্তা অবলম্বন করলে ওটা আপনি অবলম্বন করেন না, আর মারলেও দিন শাসন করাইলেও হয় না। এর লাগিয়া আবার ইয়াদ রাখুন যেদিন যদি না আপনি আপনার আওলাদর লাগিয়া মায়ার মধ্যে রাখিয়া মায়া দেখাইতে গিয়া শিক্ষার প্রতি গুরুত্ব না দিয়া আপনি দিন আপনার কুলোর মধ্যে রাখেন, তো এটা আপনার মায়া হইতো না, ভবিষ্যতের লেগে আপনার আওলাদের প্রতি আপনার দুশ্মন হিসাবে সাবিত হইব। আর ময়দানে মাহশারের মধ্যে আপনি জবাব দিবা অভিভাবক হিসাবে, বলে আপনার আওলাদের প্রতি আপনি খিতার লেগে দিন ইসলামের শিক্ষারে গুরুত্ব দিলেন না, তারা ফরজ ওয়াজিব এটা শিখাইলেন না কেন, আপনি দেওয়াও লাগবো জবাব।
মাত বুঝাইছেন নি আপনারা? এর লাগে আমরা সতর্ক হইতাম ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। এরপরের আয়াতের মধ্যে আমরা যাই, আমরা আওলাদের প্রতি গুরুত্বতা দেখাইতাম, গুরুত্বতার সহিত আমরা আওলাদরে গড়িয়ে তুলতাম, শিক্ষার প্রতি গুরুত্ব দিতাম। ইয়াদ রাখবা, শিক্ষা হইতে সময় দুনিয়াবি শিক্ষা দেখুয়া, কিন্তু দিন ইসলাম রে আওলাদের যার আপনার তরজিতে বালাবো যদি দিন না তে আপনার ইমানের মধ্যে দুর্বলতা আই যাবে। এর লাগিয়া আমরা মৌলিক একটা শিক্ষা ওটারে আমরা গুরুত্ব দিতাম। সম্মানিত হাজিরিন, এই মাস দেখান চলের, এই মাসের নাম হইল কি রজবুল মুরজ্জব। অর্থাৎ এই মাসের মধ্যে আমরা লক্ষ্য করলে সাতাইশে রজব রাত্রে আকায় নামদার তাজদার মদিনা নূরে মুজাসসাম সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ গেছিল, আল্লাহর লগে মুলাকাত করছিল, মুলাকাত দিদার হইছে। আর ও রাত্রের মধ্যে আওয়ার সময় তুহফা স্বরূপ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের তুহফা পাইছি ও মাসের সাতাইশ তারিখ। এই মাসের মধ্যে বেশ বেশ করে আপনারা নফল ইবাদত হল পড়িবা, জিকির আজকার করবা, মকবুলিয়তের মাসিকা। এই মাসে যা চাইবা তা দিবা আল্লাহ। ইমান ও আকীদা ঠিক রাখি আল্লাহর কাছে চাইন জানি, তওবা তিল্লা বেশ করে করেন জানি, মাফি চাইন জানি, আওলাদের লাগে বেশি দোয়া করেন জানি, আল্লাহ আমরা আওলাদ গুণ তারে নেককার আওলাদ বানিয়ে দাও, আমরা আওলাদ গুণ তারে দিয়ে আমরা জমিনের মধ্যে বেইজ্জত বেহুরমত করিও না, শর্মিন্দা করিও না, ময়দানের মাহশরের মধ্যে আমরা শর্মিন্দা করিও না, আমরা নেককার আওলাদ দান ফরমাও, ইতারে দিন ইসলামর এক এক খাদিম বানাও, অর্থাৎ দোয়া করেন জানি। দেখো আল্লাহ আপনারা মা বাবার দোয়া আওলাদের লাগে সবচেয়ে বড় গুরুত্ব এক দোয়া।